অনেক সাউন্ড, অনেক সাউন্ড
এটা দিয়ে এটা দিয়ে সম্পূর্ণ সাউন্ডটা কীভাবে কন্ট্রোল করা যায়।
দেখেন, হ্যাঁ প্রচন্ড সাউন্ড কিন্তু থাকবে।
এটা ট্রান্সফরমারটা হচ্ছে আপনার হলো বত্রিশ ভোল্টের টু পয়েন্ট ফোর কেজি।
আচ্ছা,
এটা ট্রান্সফরমার, কপার ট্রান্সফরমার। এটা এখানে আপনার যে প্রায় ডিজের মতো আর কি, এটা মূলত মিক্সচার মেশিন বলে আর কি। এখানে সাউন্ড কন্ট্রোলের সব কিছু আপনি আপনার ইচ্ছা মতো মিক্সচার করতে পারলেন। এটাতে ইউএসবি আছে, রিমোট আছে, ব্লুটুথ সিস্টেম আছে, আট ইঞ্চি ডাবল স্পিকার। এটার সাথে হলো তার সমাউট দেওয়া আছে, রিমোট এবং ব্লুটুথ সিস্টেম অবশ্যই আছে।
এই যে এটা হচ্ছে তার সহ এরকম একটা মাউথ দেওয়া থাকবে দেখেন।
জি, টুইস্ট ওয়ানের ভিতরে এটাই সবচেয়ে বড় হবে। এটা হলো আপনার জি টুইস্ট ওয়ান, দুইটা দুইটা স্যাটেলাইট স্পিকার, সাথে একটা সাব ওফার।
টুইস্ট ওয়ান উশালা ব্র্যান্ডের।
এটা সাড়ে ছয় ইঞ্চি সাব ওফার, ষাট ওয়াট হলো আরএমএস ওয়াট, রিমোট ব্লুটুথ সব অপশন সহ আছে।
তো দর্শক, যেটা বলছিলাম, আজকে আমরা সকল ধরনের স্পিকারের কালেকশন দেখাবো। যারা রিজনেবল বাজেটে ভালো মানের স্পিকারগুলো নিতে চান, একবারে ছোট সাইজ থেকে শুরু করে সবচেয়ে বড় সাইজ, এগুলো হচ্ছে একবারে প্রফেশনাল। যারা আসলে নিতে চান এই প্রফেশনাল স্পিকারগুলো, দেখেন কি পরিমাণ কালেকশন আছে, ছোট থেকে বড় সকল ধরনের কালেকশন আপনারা পাবেন হচ্ছে মনির এন্টারপ্রাইজ। তাদের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকার গুলিস্তান, এটা হচ্ছে নবাবপুর বলে, নবাবপুর কাপ্তান বাজার কমপ্লেক্স, ভবন নাম্বার দুই। তো সব ধরনের ডিজে স্পিকারগুলো আছে। এগুলো আমরা আসলে হয় কি সময় স্বল্পতার কারণে খুলতে পারিনি, বাট এগুলো আমরা কিন্তু ভিডিওর ফাঁকে ফাঁকে আগের ভিডিও থেকে কিছু অংশ আপনাদেরকে দেখিয়ে দিব। তো এই ধরনের প্রোডাক্টগুলো সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। তো কাপ্তান বাজার কমপ্লেক্স, ভবন নাম্বার দুই, দ্বিতীয় তলা, একশো তেরো থেকে একশো সতেরো নাম্বার দোকান। বিস্তারিত জানবো, আমাদের সাথে আছে সাদ্দাম ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
জি আসসালামু আলাইকুম। জি আলহামদুলিল্লাহ ভাইয়া, সবাইকে রমজানের শুভেচ্ছা। আমরা লাস্ট টাইম আমরা যে দুই পিসের বড় ডিজে স্পিকার যে ভিডিওটা করেছিলাম, তো সেখানে আমরা মোটামুটি হিউজ সাড়া পেয়েছিলাম। তো সেখানে একটু সমস্যা ছিল যেটা অনেকে আসলে ছোট সাইজের ছোট সাইজের একটু কম বাজেটের ভিতরে যারা চাইছিল, হ্যাঁ সবার বাজেট তার একরকম না, তো এই জন্য আর কি এখন আবার আমাদের পুরো একটা সিরিজ নতুন প্রায় নয়টা মডেল, হ্যাঁ নয়টা মডেল ঢুকছে।
ছোটগুলা চাই, কারণ সবার বাজেট একরকম না। আমরা ছোটগুলো দেখাবো, এছাড়া ডিজে স্পিকার যেগুলো আছে এগুলো দেখাবো।
হ্যাঁ আগে যেগুলো ছিল ওগুলো আছে।
আচ্ছা, আগে কি
আর আগের প্রাইসটা নিয়ে অনেকে একটু ইয়া হইতে পারেন যে আগের প্রাইসটা আরেকটু কম ছিল, তো অ্যাকচুয়ালি এখন তো ডলারের দাম বাড়তি, নতুন যে প্রোডাক্টগুলো ঢুকছে সেজন্য এখানে কিছুটা আগের থেকে দামও কিছুটা বর্ধিত আছে। আর কিছু মডেল আমরা চেষ্টা করছি যেগুলো আমাদের আগের স্টক ছিল সেগুলো আমরা আগের প্রাইসে রাখার চেষ্টা করছি।
আগের প্রাইজে রাখার জন্য?
জি
আচ্ছা আচ্ছা ওকে। তো শুরু কি একটু ছোট দিয়ে করবো না বড় দিয়ে?
তো হ্যাঁ ছোটোগুলো, এগুলো বড়গুলো তো আসলে খোলা হয়নি, আর এগুলো যেহেতু অলরেডি একটা ভিডিও আছে এবং ওখানে খুব ডিটেলভাবে আমরা সব কিছু দেখাইছি, সেগুলো আর আমরা আর খুলে নেই। জাস্ট কেউ দরকার হলে আমরা সেই লিঙ্কটা পাঠিয়ে দেবো, অথবা আপনি এই ভিডিওর মাঝখানে ওই আগের ছবিগুলো একটু পারলে অ্যাডজাস্ট করে দিন।
আমরা আগে কিছু দেখাবো, আগে ছোটগুলো কয়েকটা দেখাই।
জি ছোটোগুলো যেমন এটা থেকে যদি শুরু করি, এটাই সবচেয়ে টুইস্ট ওয়ানের ভিতরে এটাই সবচেয়ে বড় হবে।
ওকে,
এটা হলো আপনার জি টুইস্ট ওয়ান, দুইটা দুইটা স্যাটেলাইট স্পিকার, সাথে একটা সাব ওফার।
টুইস্ট ওয়ান উশালা ব্র্যান্ডের
এটা সাড়ে ছয় ইঞ্চি সাব ওফার, ষাট ওয়াট হলো আরএমএস ওয়াট, রিমোট ব্লুটুথ সব অপশন সহ আছে। এটা ইউজুয়ালি রেগুলার প্রাইসটা ছিল আপনার পাঁচ হাজার ছয় হাজার তিনশো পঞ্চাশ টাকা, এটা ঈদ উপলক্ষে আমরা অফার রাখছিল পাঁচ হাজার একশো টাকা।
পাঁচ হাজার একশো টাকা। এটা হচ্ছে এই মডেলটা।
যে এটা হলো চব্বিশ তিরিশ মডেল, উষা ল্যাব চব্বিশ তিরিশ মডেল এটা।
আচ্ছা, ব্লুটুথ, মাইক্রো এসডি, ইউএসবি আর সব ফাংশনই কিন্তু আছে, রিমোট কন্ট্রোল, রেডিও এফএম, এগুলো আপনারা পাবেন।
হ্যাঁ সবগুলো অপশনে আছে। জি
আচ্ছা, এটা কি একটা চালায় দেখাবেন কিনা আমাদেরকে?
হ্যাঁ একটু চালায় দেখে, হ্যাঁ কয়েক সেকেন্ড একটু চালাই।
জাস্ট কয়েক সেকেন্ড, আমরা যেহেতু কপিরাইটের একটা ঝামেলা থাকে, আমরা জাস্ট কয়েক সেকেন্ড একটু চালায় দেখাবো জাস্ট এটার সাউন্ডটা কেমন। ছোট হলেও এগুলো কিন্তু যখন ইনডোরে চালাবেন তখন সাউন্ড কিন্তু
হ্যাঁ ইনডোরে একটা বাসা ফ্ল্যাট মোটামুটি কভার করার জন্য যথেষ্ট।
আপনি তিরিশ চল্লিশ তিরিশ চল্লিশের বেশি সাউন্ড দিতে পারবেন না। দেখেন নর্মালি আমরা যদি পঁচিশ দিই, দেখেন পঁচিশ ছাব্বিশ দিলে কিন্তু এগুলো মানে অস্থির একটা সাউন্ড পাবেন,
একটু মেলোডিয়াস একটা সাউন্ড দেয়,
মানে এগুলো সেই পরিমাণ সাউন্ড থাকবে কিন্তু, আমরা যেটা বলছিলাম। হ্যাঁ, তো অস্থির পরিমাণ সাউন্ড পাবেন। জাস্ট আমরা হচ্ছে দেখাচ্ছি এটা লাইটিং প্লাস সাউন্ড, অস্থির পরিমাণ সাউন্ড, অস্থির। এবং মুড আছে, মুড চেঞ্জ করে করে নিতে পারবেন।
ইকুয়ালাইজার, ইকুয়ালাইজার থাকে মোটামুটি
ইকুয়ালাইজার থাকে, এই যে রিমোটটা একটু দেখায়। তারপরে এই হচ্ছে রিমোটটা দর্শক। হ্যাঁ, ওকে, আচ্ছা অফ করে দিব আমরা। আচ্ছা, তো এটা কিন্তু সাউন্ড মোটামুটি আপনার অনেক বাড়িয়ে করে ইউজ করতে পারবেন। আচ্ছা ওকে, আমরা এটা অফ করে দিলাম। ভাই এটার বর্তমান দাম হচ্ছে, দেখেন এটা দুর্দান্ত সাউন্ড, মানে আমাদের কথা কিছুই শোনা যাচ্ছিল না, মাত্র পাঁচ হাজার একশো টাকা।
পাঁচ হাজার একশো টাকা এটা।
আচ্ছা,
আর এটা হলো চব্বিশ তিরিশ এবং চব্বিশ পঁচিশ, এই দুইটা মডেল জাস্ট দুইটা দেখতে ভিন্ন, কনফিগারেশন সব এক এবং দামটাও সেম।
চব্বিশ তিরিশ সেম দাম। আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে পঁচিশ চব্বিশ পঁচিশ চব্বিশ তিরিশ, দুইটাই সেম দাম।
চব্বিশ পঁচিশ আর এটা চব্বিশ তিরিশ মডেল। জি জি।
যার যেটা আসলে পছন্দ হয় আপনি স্ক্রিনশট দিবেন। হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, লাইটিং আছে।
আর লাইটিংটাও আছে, লাইটিংটাও ভিতরে লাইটিং আছে দুটোতে, মোটামুটি সুন্দর।
আচ্ছা, এরপরে আমরা যে মডেলটা আছে চব্বিশ বিশ।
আর এরপরে যেটা আছে এটা হলো চব্বিশ বিশ মডেল, এটা ওটার থেকে সামান্য একটু ছোট আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওটা তো সাড়ে ছয় ইঞ্চি ছিল,
এটা আপনার ওটা ছিল সাড়ে ছয় ইঞ্চি, আর এটা হলো আপনার সাবওয়ারটা হলো সাড়ে পাঁচ ইঞ্চি, সাড়ে পাঁচ ইঞ্চি সাবওফার।
সাড়ে পাঁচ ইঞ্চি,
আর কনফিগারেশন মোটামুটি এগুলোর সেম টু সেম। এটার ওয়াটটা হলো আপনার চল্লিশ ওয়াট, না সরি এটা হলো পঁয়তাল্লিশ ওয়াট, এটা পঁয়তাল্লিশ ওয়াট, পঁয়তাল্লিশ ওয়াট।
চল্লিশ ওয়াটের, সরি পঁয়তাল্লিশ ওয়াট। আচ্ছা, এটা পঁয়তাল্লিশ ওয়াট। এটা তো ফাংশনগুলো সেম, Bluetooth, S D card, U S B, remote control, radio F M, আর হচ্ছে আপনারা হচ্ছে চাইলে মাইক হিসেবে ইউজ করতে পারবেন।
হ্যাঁ, এটার ফাংশন সব সবগুলোতে Bluetooth Bluetooth সব কিছু সব অপশন সব আছে। হুম, মাইক হিসেবে যদি মোবাইল থেকে ব্লুটুথ কানেক্ট করে নেয়, মোবাইল ব্লুটুথের মাধ্যমে মাইক হিসেবে ইউজ করতে পারবে, অসুবিধা নেই।
আচ্ছা আচ্ছা, এগুলোর সাউন্ডও সেম, ওইগুলোর মতোই হবে।
হ্যাঁ, ওগুলোর মতো সিমিলার সাউন্ড হবে, জাস্ট অল্প একটু উনিশ বিশ ডিফারেন্স, জাস্ট মডেল একটু ভিন্ন।
আচ্ছা,
আর এটা প্রাইস ছিল আপনার পাঁচ হাজার ছয়শো পঞ্চাশ টাকা রেগুলার প্রাইস, ঈদ অফার উপলক্ষে চার হাজার পাঁচশো পঞ্চাশ টাকা যে প্রাইস থাকবে।
এটার প্রাইসটা হচ্ছে চার হাজার পাঁচশো পঞ্চাশ। এগুলো আপনারা হোম ডেলিভারি ঢাকার বাইরে
জি হ্যাঁ, ঢাকার বাইরে সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া যাবে। সেক্ষেত্রে আপনি পাঁচশো টাকা মিনিমাম অ্যাডভান্স করতে হবে। পাঁচশো টাকা অ্যাডভান্স করলে বিকাশ নগদ বাজেটে অ্যাডভান্স করলে আমরা বাকিটা কন্ডিশন করে পাঠিয়ে দেবো, আপনি খরচ দিয়ে বাকিটা উঠে নিতে পারবেন।
কন্ডিশনের মাধ্যমে আপনারা কিন্তু নিতে পারবেন।
হ্যাঁ
আচ্ছা, এরপরে আমরা হচ্ছে দেখছি আরেকটা মডেল চব্বিশ পনেরো।
হ্যাঁ, চব্বিশ পনেরো এই মডেলটা ওগুলোর সেম, এটা আবার হলো স্যাটেলাইট একটু বড় আর কি, স্যাটেলাইট একটু বড়।
আচ্ছা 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 আচ্ছা, একটু যারা বড় চান।
এটা হলো আপনার চল্লিশ ওয়াটের, এটার সাবউফারটা হলো আপনার পাঁচ ইঞ্চি, চল্লিশ ওয়াটের সাবউফার।
আচ্ছা, চল্লিশ ওয়াট।
এটাও আপনার সিমিলার, ওই রিমোট অক্সিলারি, তারপর আপনার ব্লুটুথ ব্লুটুথ ওগুলো সবই আছে।
এটা ডিসকাউন্ট প্রাইস কত?
এটার প্রাইসটা হলো আপনার চার হাজার দুইশো পঞ্চাশ টাকা।
চার হাজার দুইশো পঞ্চাশ।
জি, আর এই দুইটা সিমিলারই, এই দুইটা জাস্ট আপনার দুটোই সেম প্রাইস, চার হাজার দুইশো পঞ্চাশ টাকা বা তিনশো পঞ্চাশ টাকা প্রাইস।
ওকে, এরপরে আমরা চব্বিশ দশ, সেম দাম চার হাজার দুইশো পঞ্চাশ। একটা চব্বিশ পনেরো, একটা চব্বিশ দশ।
জি,
আচ্ছা ওকে, এরপরে আর একটু ছোটোর ভেতরে যারা চান, অনেকে বাসা বাড়ির জন্য,
আরেকটু হ্যাঁ আরেকটু লো বাজেটের ভিতরে নিলে এগুলো আপনার ছোটোর ভিতরে মোটামুটি চারটা মডেল আছে।
এটা একশো আটত্রিশ বিটি, একটা একশো আঠাইশ বিটি, দুইটারই মানে কাছাকাছি দাম, জাস্ট মনে হয় পঞ্চাশ একশো টাকা ডিফারেন্স।
হ্যাঁ জি জি হ্যাঁ, একটু অল্প একটু ডিফারেন্স আর কি। এটা হলো আপনার তিন হাজার পঞ্চাশ, এটা উনত্রিশশো পঞ্চাশ, ওটা আঠাশশো পঞ্চাশ, আর লাস্টটা হলো ছাব্বিশশো পঞ্চাশ টাকা।
এটা হচ্ছে ছাব্বিশশো পঞ্চাশ, একশো আট বিটি,
হুম, এগুলাতে আপনার ব্লুটুথ, রিমোট, তারপর এফএম রেডিও সব অপশনই আছে।
সবগুলোর ফাংশন সেম।
হ্যাঁ, আর সব প্রোডাক্টেই এক বছর কমপ্লিট ওয়ারেন্টি আছে।
আচ্ছা, এটা হচ্ছে আঠাইশশো পঞ্চাশ, এটা উনত্রিশশো পঞ্চাশ, এটা হচ্ছে তিন হাজার পঞ্চাশ।
জি, তিন হাজার পঞ্চাশ।
আচ্ছা, একটু বড় দেখবো, বড়ের মধ্যে মিডিয়াম সাইজের মানে এই সাইজটা, তাই তো?
হ্যাঁ, মিডিয়ামে যে এগুলো এগুলো যে দুই পিসের যেগুলো, এগুলো আগে দেখানো হয়েছিল, তো এগুলো এগুলো এখন আপডেট যে প্রাইসটা আছে এটা হলো আপনার পাঁচ হাজার একশো টাকা আর কি।
আচ্ছা, দুই পিসের এটার দাম কত?
এই দুইটা মডেল দুটোই সিমিলার, দুইটা এখন পাঁচ হাজার একশো টাকা।
আচ্ছা আচ্ছা, এটা পাঁচ হাজার একশো, এটাও সেম দাম পাঁচ হাজার একশো।
জি, ওটা এটা সেম পাঁচ হাজার একশো।
এগুলো মসজিদে অনেকে ইউজ করতে চায়, মসজিদে
জি হ্যাঁ, এগুলো মসজিদে, মসজিদের জন্য অ্যাকচুয়ালি সর্বোচ্চ পরিমাণ আমাদের যেটা গেছে হলো আপনার যে ফর্টি প্রো ম্যাক্স, এটাতে এটাতে দুইটা কর্ডলেস মাউথ সহ আছে।
ফর্টি প্রো ম্যাক্স
তো মসজিদ বা অনেকে ফ্ল্যাটে বা অ্যাপার্টমেন্টের জন্য যে তারাবির ব্যবস্থা করছে না, হ্যাঁ হ্যাঁ, ওগুলোর জন্য সর্বোচ্চ পরিমাণ এই প্রোডাক্টটা গেছিল আমরা লাস্ট টাইম।
টুকটাক প্রোগ্রামের জন্য। আচ্ছা, এটা এটা মসজিদের জন্য বেশি গেছে, professional multimedia speaker, D J speaker হিসেবে ইউজ করে।
জি,
এগুলো ওয়ারেন্টি গ্যারান্টি কয়দিন দিচ্ছেন?
এগুলো এক বছর কমপ্লিট ওয়ারেন্টি আছে, আর এরপরে যে কোনো সমস্যা হলো সেটাও আমরা সার্ভিস প্রোভাইড করবো, সার্ভিস ওয়ারেন্টি পাবে একশো।
এটা একশো বিশ ওয়াট, এটা একশো বিশ ওয়াট দেখছি।
হ্যাঁ
ওকে, ডাবল মাইক থাকবে। এটার প্রাইসটা কত থাকবে ভাইয়া?
জি, এটা প্রাইসটা এখন এগারো হাজার পাঁচশো টাকা, এখন বর্তমান প্রাইসটা এগারো হাজার পাঁচশো টাকা,
এগারো হাজার পাঁচশো টাকা। এটার মডেল হচ্ছে উষা চল্লিশ প্রো ম্যাক্স।
Forty pro max. হুম, এগুলো এগুলো এই দুটোটা সেম, এটা আপনার সিক্সটি এবং আপনার ফর্টি ডিজে, এই দুটোটা সিমিলার প্রাইস হবে।
আচ্ছা, আর হচ্ছে ওই পাশে ষাট ডিজে প্রো।
এটা দশ হাজার সাতশো টাকা। এটাও এটাও দশ ইঞ্চি স্পিকার, এটা কর্ডলেস মাউথ হলো একটা, এটাতে দুইটা, এই দুইটাতেই কর্ডলেস মাউথ থাকবে হলো একটা।
আচ্ছা আচ্ছা, এটা কয়টা মাইক থাকবে কর্ডলেস? একটা। আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে চল্লিশ ডিজে প্রো, এটা আপনারা দেখতে পারেন।
হুম,
এটার বর্তমান প্রাইস হচ্ছে দশ হাজার সাতশো, এটাও দশ হাজার সাতশো ষাট ডিজে প্রো।
দশ হাজার সাতশো টাকা। হুম,
আচ্ছা আচ্ছা, ওকে। তো এগুলোরও কিন্তু লাইটিং থাকবে সামনের দিকে।
হ্যাঁ, লাইটিং আছে, প্লাস আপনার কারোকে অপশন আছে, ওয়্যারলেস মাইক্রোফোন, রিমোট টিমোট মোটামুটি সব কিছু।
আচ্ছা আচ্ছা, ওয়ারেন্টি গ্যারান্টি কি দিচ্ছেন?
এক বছরের কমপ্লিট ওয়ারেন্টি আছে। আর ঢাকার ভিতরে ইউজুয়ালি আমরা হোম সার্ভিসটা দিতে পারি, আর ঢাকার মেট্রোপলিটন এরিয়ার ভিতরে হলে সেক্ষেত্রে আপডাউনের শুধু যদি যাতায়াত ভাড়াটা টেকনিশিয়ানকে দিয়ে দেয়, হ্যাঁ বাসা না, সার্ভিসটা, আফটার সেল সার্ভিসটা।
বাসা পর্যন্ত দিয়ে আসবেন আপনারা? আচ্ছা আচ্ছা, আফটার সেল সার্ভিস।
হ্যাঁ, আর ঢাকার ভিতর তো ইউজুয়ালি এখানে তো ট্রান্সপোর্টের ব্যবস্থা নেই, সবাই আইসা শোরুম থেকে নিতে পারলেই ভালো হয়।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, আইসাই নিয়ে যায়, একটু চালায় দেখে শুনে নিতে সবচেয়ে ভালো হয়।
হ্যাঁ হ্যাঁ, সব অপশন আছে, অপশন নেই।
আচ্ছা, ওকে ওকে। এরপরে আমরা একটু বড়র ভেতরে যাচ্ছি। এগুলো একশো আশি ওয়াটের ভেতরে যারা চাচ্ছেন, একশো আশি ওয়াটের ভেতরে বিশ বিশ বিটিএম।
হ্যাঁ, এটা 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 অ্যাকচুয়াল হলো আপনার একশো ষাট ওয়াট আর কি, আর এম এস একশো ষাট ওয়াট।
আচ্ছা
এটা হলো আপনার বিশ বিশ মডেল। এটা এখন বর্তমান প্রাইসটা আছে হলো আপনার বাইশ হাজার তিনশো টাকা ঈদ উপলক্ষে।
আচ্ছা, ডাবল দুইটার প্রাইস।
হ্যাঁ, দুইটা দুইটা মিলে প্রত্যেকটা দুইটা এক জোড়া, এগুলো প্রত্যেকটাই দুইটা এক জোড়া, প্রত্যেকটাই
আচ্ছা, এগুলো দুইটা মিলা পেয়ার আর কি, হ্যাঁ দুইটাই এক জোড়া। এটা আপনারা দেখতে পারেন, এটার প্রাইস থাকবে হচ্ছে বাইশ হাজার তিনশো টাকা।
বাইশ হাজার তিনশো টাকা।
এরপর আর একটু বড় যদি যাই,
এরপর এটা আছে, এটা আবার যে সাইডে টিউবের মতো লাইটিং, আসলে খুলে তো ইয়া তো দেখাতে পারলাম না।
এটা আমরা হচ্ছে জাস্ট আপনার মডেল দেখেন, আমরা আগের ভিডিও থেকে চেষ্টা করবো কিছু দেখার জন্য।
হ্যাঁ
এটা বিশ তিরিশ বিটিএম,
হ্যাঁ, বিশ ত্রিশ বিটিএম। এটা এখন বর্তমান প্রাইসটা হলো ছাব্বিশ হাজার তিনশো টাকা। তো অনেকে আসলে একটু ইয়া হইতে পারেন যে গতবার হয়তো বেশি চলছে দেখে আমরা রেট বাড়াই নিয়েছি।
ছাব্বিশ হাজার তিনশো টাকা,
অ্যাকচুয়ালি ব্যাপারটা এরকম কিছুই না, আমাদের ইলেকট্রনিক্স প্রোডাক্টগুলো ডলারের দামের সাথে সবসময় আপনার দাম কম বেশি হয়। এখন যেহেতু আপনি জানেন যে ডলার প্রায় একশো তিরিশ টাকা চলতেছে, সো সেই তুলনায় সেই অনুযায়ী আর কি এগুলো রেট বাড়ছে, বিশেষ করে যে মডেলগুলো নতুন ঢুকছে।
রেট বাড়ছে।
জি হ্যাঁ, সব কিছুই সেই হিসাবে আর কি রেটটা আপ ডাউন হয়।
আচ্ছা, গোল্ডের প্রাইসও কিন্তু অনেক বেড়ে গেছে, দেখেন আপনারা জানেন যে সবকিছু। আচ্ছা ওকে, এরপরে আমরা হচ্ছে বিশ চল্লিশ বিটিএম, এটা আপনারা দেখছেন।
হ্যাঁ, বিশ চল্লিশটা হলো আপনার সাতাইশ হাজার আটশো টাকা এখন বর্তমান প্রাইস।
এটা কত ওয়াটের?
এটা হলো আপনার একশো ষাট ওয়াট, একশো ষাট ওয়াট।
একশো ষাট ওয়াটের,
এটাতে আপনার কর্ডলেস দুইটা মাউথ আছে এবং মডেলটা খুবই সুন্দর, খুবই এক্সট্রাঅর্ডিনারি মডেল।
দুইটা কর্ডলেস মাইক থাকবে আপনারা যদি দেখছেন।
যে এটাতে দুইটা কর্ডলেস মাউথ থাকবে। এটা হলো সাতাইশ হাজার আটশো টাকা।
আচ্ছা আচ্ছা, সাতাইশ হাজার আটশো টাকা হলে আপনারা নিতে পারবেন।
এগুলো দিয়ে মোটামুটি একটা মিডিয়াম বা বড় সাইজের যে কোনো একটা প্রোগ্রাম টোগ্রাম খুব সুন্দরভাবে কাভার করবে।
মোটামুটি দুইশো আড়াইশো লোকের প্রোগ্রামগুলো আপনারা ইজিলি ইজিলি করে ফেলতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ একবার অনায়াসেই কাভার করতে পারবে। আর যেগুলো আপনার কমপ্লিট যেহেতু চায়না প্রোডাক্ট, সেই হিসেবে আপনি সাউন্ড কোয়ালিটি একেবারেই নিখুঁত পাওয়া পাওয়া যাবে এবং মাউথের সাউন্ড একেবারেই নিখুঁত হবে।
আচ্ছা আচ্ছা, ওকে। এরপরে আমরা হচ্ছে দুইশো বিটিএম আমরা একটা মডেল দেখছি।
জি, এটা এটা খুব পপুলার একটা মডেল। এটা হলো আপনার সাড়ে বারো ইঞ্চি স্পিকার।
আচ্ছা, এগুলো সাড়ে দশ ইঞ্চি, আর এখন যেটা হচ্ছে এটা সাড়ে বারো ইঞ্চি স্পিকার।
আগেরগুলো ছিল আপনার সবগুলো সাড়ে দশ ইঞ্চি ছিল এই তিনটা মডেল, আর এটা হলো আপনার সাড়ে বারো ইঞ্চি, সাড়ে বারো ইঞ্চি স্পিকার। এটাতে কর্ডলেস মাউথ একটা থাকতেছে।
এটার ওয়াটও মনে হয় বেশি,
এটা হলো আপনার দুইশো ওয়াট, দুইশো ওয়াটের।
দুইশো ওয়াটের। আচ্ছা ওকে,
এটা প্রাইসটা পড়তেছে, এটা প্রাইসটা আমরা আগের প্রাইসের সাথে সামঞ্জস্য রেখে প্রায় ওইটার কাছাকাছি রাখছি। এটা হলো আপনার পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা। এটার পেয়ারের দাম হচ্ছে মাত্র পঁচিশ হাজার টাকা।
হ্যাঁ, আর এগুলো প্রত্যেকটা কিন্তু উপরে মিক্সচার মেশিন সহ আছে, যেহেতু ভিডিও খোলা যেহেতু দেখাতে পারতেছি না, ভিডিও দেখলে তো মানুষ বুঝবে।
উপরে মিক্সচার মেশিন সহ আছে।
এই ডাবল স্পিকার যতগুলো আছে প্রত্যেকটাই উপরে মিক্সচার মেশিন দেওয়া আছে,
এই যে ডাবল স্পিকার যেগুলো দেখাচ্ছে এগুলো সবগুলোর উপরে মিক্সচার মেশিন আছে।
মিক্সচার মেশিন দেওয়া আছে। জি,
আচ্ছা, এরপরে হচ্ছে তিনশো বিটিএম,
থ্রি হান্ড্রেড বিটিএম, এটাও খুবই পপুলার মডেল। আর সামনে লাইটিংটাও খুবই সুন্দর।
এটারও দুইটা কর্ডলেস,
হ্যাঁ, এটা হলো দুইটা কর্ডলেস মাউথ থাকবে। এটাও আপনার দুইশো ওয়াটের সাড়ে বারো ইঞ্চি স্পিকার, মিক্সচার মেশিন সহ। এটা প্রাইসটা আছে এখন আপনার হলো আট হাজার আঠাশ হাজার পাঁচশো টাকা, আঠাশ হাজার পাঁচশো টাকা।
আঠাইশ হাজার পাঁচশো টাকা। আচ্ছা ওকে, আঠাইশ হাজার পাঁচশো টাকা নিতে পারবেন। ওকে,
আর এটা আমাদের মোটামুটি সর্বোচ্চ বিক্রি হওয়া মডেলের ভিতরে একটা, এটা ফোর হান্ড্রেড, এটি সর্বোচ্চ কোয়ালিটির, আপনার দুইশো বিশ ওয়াট আর আর এম এস দুইশো বিশ ওয়াট আর কি।
আচ্ছা,
স্পিকার সাড়ে বারো ইঞ্চি, দুইটা কর্ডলেস মাউথ আছে সাথে। এটা প্রাইসটা পড়তেছিল এখন তিরিশ হাজার পাঁচশো টাকা।
তিরিশ হাজার পাঁচশো টাকায় আপনার ফোর হান্ড্রেড বিটিএম এই মডেলটা আপনারা দেখতে পারেন। তো দর্শক, এই স্পিকারগুলো যারা আসলে নিতে চান, অনেকে চালায় দেখে নিতে চায়, তাহলে তো আপনাদের শোরুমে এসে দেখে নিতে পারবে।
হ্যাঁ, শোরুমে এসে দেখে নিতে পারবো, অসুবিধা নেই।
আচ্ছা, আসার লোকেশনটা একটু বলে দিবেন ভাই।
আপনি আপনারা ঢাকা গুলিস্তান ফ্লাইওভারের যে টোল প্লাজা আছে, যেখানে টোলগুলো কাটা হয়, টোল প্লাজার ছাউনির সাথে যে মার্কেটটা, এই মার্কেটের দোতলায় আসলে হবে। দোতলায় একশো তেরো বা একশো সতেরো দোকান নাম্বার, মনির এন্টারপ্রাইজ হলো দোকান নাম্বার।
আচ্ছা, আর যারা ঢাকার বাইরে থেকে বড়গুলো নিলেও কি পাঁচশো অ্যাডভান্স করতে হবে? পাঁচশো
বড়গুলোর ক্ষেত্রে সিঙ্গেল স্পিকার যেগুলো সেগুলোতে এক হাজার, আর বড় ডাবল স্পিকার যেগুলো এগুলোতে মিনিমাম দুই হাজার টাকা অ্যাডভান্স করতে হবে।
অ্যাডভান্স করলে আপনারা নিতে পারবেন।
আর অ্যাডভান্সটা ইউজুয়ালি বেসিক্যালি আমরা আসলে প্রোডাক্ট অনেক সময় পাঠাই, অনেকে হয়তো রিসিভ করে না, তো সেক্ষেত্রে তো আমরা একটা ক্ষতি হওয়ার সম্মুখীন থাকে, এই জন্য আমরা ওই টাকাটা আর কি অ্যাডভান্স নেই।
আচ্ছা আচ্ছা,
আর চাইলে যে কেউ আমাদের হোয়াটসঅ্যাপের নাম্বার দেওয়া থাকবে, ভিডিও কলে কথা বলে দেখে দেন অ্যাডভান্স করতে পারবে, তখন অসুবিধা নেই।
প্রোডাক্ট চাইলে কেউ যদি চায় ভাই আমার এই ভিডিও কল এটা একটু খুলে দেখান, এটা একটু চালায় দেখান, এরকম মানে এমনি মডেল দেখায় দেওয়া।
খোলায় আসলে খোলা তো আসলে থাকে না আমাদের, আমাদের তো বেসিক্যালি হোলসেল তো, হ্যাঁ আমি ফি ইয়াতে মডেল দেখা দিতে পারবো, হ্যাঁ ভিডিও আমি দেখা দিতে পারবো।
আচ্ছা আচ্ছা, বাট এগুলো খোলা ভিডিও আছে তাদের কাছে, ওই ভিডিও চাইলে আচ্ছা ভিডিও দেখাই দিবে।
হ্যাঁ, আর প্রাইস তো আসলে এমনিতেই কম পাওয়া যাইতেছে, সো আসলে আমরা ওই হোলসেল হতে আসা অতগুলো আর কি ইয়া করতে পারি না, ইনটেক কার্টন থাকে, কার্টন আমি আর কি দেখা দিতে পারবো।
তো আচ্ছা, তো দর্শক যারা নিতে চান সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন, স্ক্রিনে নাম্বার আছে। এই ধরনের স্পিকারগুলো যারা নিতে চান বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারেন।